Hello guys, Assalamu alaikum. Myself Aisha and welcome to my another new vlog. তো আজকে হচ্ছে আমি একটা ব্লগ নিয়ে আসছি, এটা হচ্ছে আমার ফার্স্ট ব্লগ। তো যারা যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা লাইক এবং কমেন্ট করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। তো আমি আজকে দেখতেই পাচ্ছেন কোথায় এসে পড়েছি, টাইটেল দেখেই বুঝে গিয়েছেন।
আইসা গেলে না তো বারো কম।
তো দেখেন চারপাশে কি সুন্দর একটা জায়গা, আপনারাও চাইলে আসতে পারেন। এটা হচ্ছে একটা রমনা পার্ক, খুবই সুন্দর। আর এখানে আমার সাথে তারা এসেছে,
হুম।
এটা আমার ভাইয়া।
এখানে থেকে ফালা নিয়ে এসেছে।
তো গাইস আজকে আমাকে কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন। তো আমার ফুল লুকটা যারা দেখতে চাচ্ছেন তারা তো দেখবেনই, এই ব্লগটা টানবেন না, তো শেষ পর্যন্ত সবাই দেখবেন আমি কি কি করি ব্লগে সব শেয়ার করব। সো দেখেন চারপাশটা খুবই সুন্দর, খুব সুন্দর।
বেবি বেবি
আমার এই জায়গাটা খুবই ভালো লাগে।
ফলোয়ার ফলোয়ার
এই সামনে এই সামনে।
বলে দেয়া।
তো গাইস দেখেন আমার ফ্যান ফলোয়ার, তারা তারা কি বলতেছে একটু শোনেন।
ঘুমারে ঘুমারে কবিতা করতে গেলে সব করে ইন্টারনেট না আমি হিংসা না, আমার তো হিংসার মতো মুখের মুখে যায়
আমার
ওই যে ওরা ইয়া
তো গাইস আমাদের সবাইকে কেমন লাগছে একটু জানাবেন। সো যদি ভালো লেগে থাকে কমেন্টে জানাবেন ভালো লাগে। তো গাইস আমার জায়গাটা খুবই সুন্দর লেগেছে, পুরা একটা গ্রামের এলাকার মতো একটা। হ্যালো গাইস, তো আমি আরেক জায়গায় এসে বলছি, এটা রমনা পার্কে। তো দেখেন তারা খেলতেছে। তোমরা কি খেলতেছো? কিরে আমারে মাইরে এই।
এই।